Dankuni team housing welfare society নামে নতুন হলেও কর্মে পরিচিত টিম হাউজিং। সদ্য রেজিস্ট্রেশন পেয়ে নতুন নামের আঙ্গিকে শুরুতেই চমক। হাউজিংয়ে আয়োজন করল স্বাস্থ্য মেলা। সেখানে রক্ত পরীক্ষা থেকে চক্ষু পরীক্ষা, ইসিজি থেকে বিভিন্ন ডাক্তারি পরীক্ষা সহ রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার, কল্লোল ব্যানার্জি, কবিরুল আলম, সুবীর মুখার্জি, পীযূষ পান সহ একাধিক উচ্চ নেতৃত্ব।
আমাদের এই হাউজিং এর প্রতিবেশী ডাক্তার উৎপল রে, ডাক্তার
আমাদের মধ্যে ডানকুনি পৌরসভার আমাদের একদম hello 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 hello.
আমাদের যিনি সুখ দুঃখের সাথে আমাদের সাথে থাকেন, আমাদের প্রিয় বিধায়িকা, আমাদের প্রিয় মেজদি স্বাতী খন্দকার মহাশয়কে আমরা আমাদের টিম হাউস।
স্বাস্থ্যমেলা, প্রথম কথা স্বাস্থ্যমেলাটা হয়েছে এটা আমি দেখেছি। আকবর আলী খন্দকার যখন ছিলেন তখন উনি পয়লা জানুয়ারি রক্তদান শিবির করতেন, স্বাস্থ্যমেলা করতেন। আগে গ্রামের মানুষরা অনেকেই বড় বড় কলকাতায় যেতে পারতেন না, বা তারা বয়স্ক মানুষ, তাদের কলকাতা নিয়ে যাওয়া যেত না, ডাক্তার আমাদের ছিল না, ডাক্তারবাবুকে দেখাতে পারতো না। এরকম মেলা হলে, এবং আকবর আলী খন্দকার, এখানে গৌতম আছে, অনেকে পুরনো মানুষ আছেন, তারা জানেন জঙ্গলপাড়ায় একটা বিরাট বড় স্বাস্থ্য মেলা করেছিলেন উনি। তখন আমার সাথে বিয়ে হয়নি, হ্যাঁ এরকম আর কি স্বাস্থ্য মেলা করেছিলেন। তাই আমি মনে করি স্বাস্থ্য মেলা করলে আজকে আমাদের টিম হাউজিং যেটা করছে, যে দেখুন আজকে শুধু টিম হাউজিংয়ের লোকেরাই তো দেখতে এই যে স্বাস্থ্য দেখাতে আসেনি, ওরা আজকে শুনলাম ওখানে গিয়ে বাইরের অনেক মানুষ এসে ব্লাড দিচ্ছে। তা সেরকম এরাও চাইছে মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটাকে আরও ভালো করতে, যে এই স্বাস্থ্য ওরাও যেমন টিম হাউজিং যেমন খবর পেয়ে যাবে যে কোনো মানুষ অসুস্থ হয়েছে কি না। আজকে যদি ডাক্তার দেখাতে আসে তাহলেও বুঝবো যে ও তার খবরও নিতে যাবে যে কাকিমা কেমন আছো তুমি, তোমার সেদিনকে ইসিজি হলো, তোমার সেদিনকে থাইরয়েড টেস্ট হলো, তার রিপোর্ট এ নাও। তাতে মানুষের মধ্যে আমাদের একটা আদান প্রদান এবং ভালোবাসার সৃষ্টি হবে।
টিম হাউজিংয়ে সবার আগে বলি যে এই যে রেজিস্ট্রেশনটা হয়েছে এটা তো ভীষণ মানে আনন্দের এবং আমাদের এটা একটা বিশাল জয়। যেভাবে অনেকেই অনেক রকম প্রতিকূলতা সৃষ্টি করেছিল সেখানে রেজিস্ট্রেশন পাওয়া, এবং তারপরে দেখছেন আপনারা এই যে এই মানে হাউজিংয়ের বুকে মনে হয় এই প্রথম এরকম হলো, এই যে একসঙ্গে এত কিছু স্বাস্থ্য মেলা, চক্ষু পরীক্ষা এবং ফ্রি অফ কস্টে সব কিছু, ইসিজি বা ইয়ে হচ্ছে আপনার ফিজিওথেরাপি, রক্তদান শিবির সবই হচ্ছে এবং খুব সামান্য মূল্যে, মানে দশ টাকায় সুগার, দশ টাকায় কোলেস্ট্রল, এরকম টেস্টগুলো হচ্ছে। তো এটা একটা হাউজিংয়ের মানে মানুষের সাড়া পেয়ে আমরা বুঝতে পারছি যে কী পরিমাণে তারাও আমাদের সঙ্গে আছে বা তারা সবাই ভীষণ খুশি।
দেখুন, টিম হাউজিং প্রথম জন্মলগ্ন থেকে আমরা রয়েছি, কারণ একসাথে যারা বন্ধুবান্ধব তারাই এই টিম হাউজিং তৈরি করে। তা ওরা তখন সেই করোনা পিরিয়ড থেকে মানুষের পাশে রয়েছে। সে ত্রাণ শিবির হোক, স্বাস্থ্য মেলা হোক, আস্তে আস্তে ফুল যেমন প্রস্ফুটিত হয় তেমন টিম হাউজিংও প্রস্ফুটিত হচ্ছে। কালকে এই টিম হাউজিং রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে, তাই টিম হাউজিং আর ছোটো আঙ্গিকে নয়, আগে এটা শুধু দশ নম্বর ওয়ার্ডের ছিল, এখন সমগ্র ডানকুনি নয়, সমগ্র হুগলি জেলা এবং তারও বাইরে টিম হাউজিং আরও প্রস্ফুটিত হবে। ওদের থেকে আরও বড় প্রোগ্রাম আশা করি। তার জন্য আমাদের যতটুকু সহযোগিতা করা আমাদের সাধ্যমতো আমরা টিম হাউজিংয়ের পাশে আছি। প্রত্যেকটা মেম্বারকে অসংখ্য ধন্যবাদ যারা একটু হলেও কম বেশি সময় দিয়ে টিম হাউজিংকে আরও বেশি বিকশিত করে তুলছে।
আমরা মানে বিরাটভাবে গর্বিত যে আমাদের এমএলএ সাথীদি আমাদের এই অনুষ্ঠানটাকে আকবরদার অনুষ্ঠানের সাথে তুলনাটা করেছে, এটাই আমরা ভেবেই উৎফুল্ল। এবং দেখুন, অনেক ধরনের প্রতিকূলতা আছে, অনেক ধরনের ইয়ে আছে, তার মধ্যে আমরা এই রেজিস্ট্রেশন করে আমরা যে এগিয়ে চলছি, আপনারাও জানেন যে আমরা সেই গত পাঁচ বছর ধরে আমরা এই কোভিড থেকে লড়াই করছি, করে এই প্রোগ্রামটাকে এই জায়গায় এনেছি, আমাদের গ্রুপটাকে এই জায়গায় এনেছি। আমরা আশা করি আগামী দিন আমরা আরও অনেক বড় বড় প্রোগ্রাম মানুষের স্বার্থে দিতে পারবো এবং এইটা আমাদের অঙ্গীকার, আমরা মানুষের পাশে থাকবো।
না না, অ্যাকচুয়ালি টিম হাউজিং তৈরি হয়েছিল বছর তিন এক আগে, করোনা পিরিয়ড থেকে তৈরি হয়েছিল। কিন্তু হ্যাঁ, বলতে পারেন আমরা কালকে তার পূর্ণতা পেয়েছি রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো আমরা টিম হাউজিং যে কারণে তৈরি হয়েছিল, মানুষের পাশে দাঁড়ানো, আমরা এখনও পর্যন্ত আমরা সেই অঙ্গীকার নিয়ে আমরা এগোচ্ছি, আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের এখানে প্রায় সিক্সটি পার্সেন্ট লোক আমাদের এখানকার বয়োজ্যেষ্ঠ, অর্থাৎ সিনিয়র সিটিজেন, তাদেরকে সুস্থ রাখা, তাদেরকে ভালো থাকা এবং তাদের পাশে দাঁড়ানো, এটাই আমাদের অঙ্গীকার।
টিম হাউজিং বলতে সবাই বোঝে বোধহয় ইয়ং ছেলেরাই টিম হাউজিংয়ে আছে, কিন্তু মেম্বারশিপটা যেহেতু আমি দেখাশোনা করি প্রায় একশো মেম্বার। আর আগের বক্তা আমাদের সেক্রেটারি বলে গেলেন যে সেক্রেটারি বলে গেলেন যে আপনারা দেখছেন এখানে অনেক সিনিয়র সিটিজেন প্রচুর, এটা একটা বৃদ্ধাশ্রম বললেই চলে টিম হাউস, এই হাউজিংটা। এত বৃদ্ধ মানুষ এখানে থাকেন, সেই বৃদ্ধ মানুষের আমি জোর গলায় বলছি প্রায় পার্থদা সিনিয়র সিটিজেন আমরা যারা রিটায়ারমেন্ট ইয়ং ছেলেদের থেকে বেশি হয়ে গেছি। অর্থাৎ আপনি যে প্রশ্নটা করলেন আমার ইয়ং মেম্বার থেকে সিনিয়র মেম্বার, এদের আশীর্বাদ করতে, এদের পাশে দাঁড়াতে আমরা বদ্ধপরিকর।